হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে পরী চালানের 50% অফার। তো এই অফারের সঙ্গে আপনাদেরকে আবার রুহানি শক্তি একদম ফ্রিতে দেওয়া হবে। আর রুহানি শক্তি জন্য প্রচুর খরচ হয়, এটা একদম ফ্রিতে দেওয়া হবে এই অফারের সঙ্গে। তো যারা আপনারা অফারটা নিতে চান, এই 50% অফার, এটা আজকের দিন আর কালকের দিনের জন্য থাকবে, পরে আর থাকবে না। যারা নিতে চান তারা অতি শীঘ্রই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন, কেননা বুক না করা পর্যন্ত কিন্তু আপনারা পাবেন না। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা হোয়াটসঅ্যাপে আপনার নাম, বাবার নাম, টোটাল অ্যাড্রেস, আপনার একটা ফটো, এগুলো পাঠিয়ে দিয়ে আপনারা টাকা পাঠিয়ে দিয়ে বুক করে রাখতে হবে। যদি বুক না, আজকে কালকের মধ্যে যদি বুক না করতে পারেন, পরবর্তীতে আর এই অফার পাবেন না। কালকের দিন পার হলে আর অফারটা পাবেন না। তো আমি আপনাদেরকে বলবো যে অনেক ভাই আপনারা, অনেক ভাই বোন রয়েছেন আপনারা অফারের অপেক্ষায়। তাই আমি আপনাদেরকে বলবো অতি শীঘ্রই আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর ডাইরেক্ট আপনারা ফোন করবেন না, ডাইরেক্ট ফোন করলে প্রচুর ফোন আসে আমার মোবাইলে, দেখা গেল আপনার ফোন রিসিভ করতে পারবো না, আপনি অফারটা দেখা গেল আপনি পাবেন না, কেন সময় পার হয়ে গেলে আপনারা আর পাবেন না। তাই আমি আপনাদেরকে বলবো যে অতি শীঘ্র আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন এই অফার যদি নিতে চান তবেই। আর যারা নেবেন তারাই যোগাযোগ করবেন এই সময়, আর যারা এই অফার চান না তাদেরকে বলবো আপনারা এই সময় আপনারা যোগাযোগ করবেন না, আজকে কালকের মধ্যে যোগাযোগ করবেন না, এটা আমার অনুরোধ আপনাদের কাছে। আর যারা অফার নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা করি। ধন্যবাদ।